আমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত কিছু বদ অভ্যাস আছে, মানে সেগুলো আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। সেই বদ অভ্যাসগুলো, সেগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত একইভাবে চালিয়ে যাচ্ছি, মানে কখনোই এদিক ওদিক কিছু হচ্ছে না, কোনো নড়চড় নেই বদ অভ্যাসগুলো। যদিও বাড়ি থেকে সবাই সবসময় বলছে এগুলো করিস না, এগুলো করিস না, এগুলো করা ভালো না, এগুলো শরীরের পক্ষে খুব ক্ষতিকারক, কিন্তু তবু না, আমরা দিনের পর দিন একইভাবে সেই বদ অভ্যাসগুলোকে চালিয়ে যাচ্ছি। প্রথমটা হলো যেমন সকালবেলা ঘুম থেকে উঠি, সেটা একদম দেরি করে ঘুম থেকে উঠি, এটা একটা ব্যাপার। মানে সকাল সকাল ঘুম ভাঙলেও যেন উঠতে ইচ্ছা করে না। শীতকালে যেমন লেপ কম্বলের থেকে বেরোতে ইচ্ছা করে না, গরমকালে এসি থেকে বেরোতে ইচ্ছা করে না, মানে এক একটা সময় এক একটা অজুহাত, মানে ঘুম থেকে তাড়াতাড়ি একদম ওঠা নেই। আর তাড়াতাড়ি ঘুম থেকে না ওঠার কারণে কি হচ্ছে না, শরীরের কোনো এক্সারসাইজ হচ্ছে, কোনো ব্যায়াম হচ্ছে, কোনো যোগা হচ্ছে, কিচ্ছু হচ্ছে না। মানে ঘুম থেকে উঠে রীতিমতো যদি কারোর অফিস যাওয়ার থাকে, সে কী করছে, রীতিমতো গপ গপ করে কতগুলো খেয়ে নিচ্ছে, গরম গরম খাবার খেয়ে সে দৌড়চ্ছে কেন? ট্রেন ধরার জন্য, কারণ তখন ট্রেনের টাইমটা একদম হয়ে গেছে, 2 মিনিট বাকি আছে। কারণ সে যদি না দৌড়ে ট্রেনটা কোনোভাবেই পাবে না। এই যে দৌড়ে দৌড়ে ট্রেন ধরাটা, এই যে দেরি করে ঘুম থেকে ওঠাটা, গরম খাবারটা গপ গপ করে খেয়ে নেওয়াটা, শরীরচর্চা না করাটা, এগুলো তো আমাদের পুরোটাই একটা বদ অভ্যাস। এই যে দৌড়ে দৌড়ে ট্রেন ধরাটা, এটা কতটা ক্ষতিকারক। মানুষের দৌড়ানো, মানুষের পায়ের ব্যালেন্স রাখা, সবসময় তো একটু এদিক ওদিক হতেও পারে। তাহলে একটু যদি 5 মিনিট আগে বেরোনো যায়, 5 মিনিট আগে ঘুম থেকে উঠে যায়, তাহলে কিন্তু সেটা কোনো অসুবিধা হয় না। যাক, সে দৌড়ে দৌড়ে অফিসে চলে গেল। আর যদি সে অফিসে যাওয়ার না হয়, সে যদি বাড়িতে থাকে, তাহলে কী হলো, সকালবেলায় সে খেলো দিলো, মস্তি করলো, গান শুনলে, গান শুনে কানে হেডফোন গুঁজে সে মোবাইল দেখছে, এই করছে ওই করছে, দিনটা বেশ মস্তিতে কেটে যাচ্ছে। তারপরে দুপুরবেলা যথারীতি স্নান দান করে বেশ জুত করে আবার ভাত কতগুলো খেয়ে নিল, খেয়ে নিয়ে টপাস করে বিছানায় গিয়ে শুয়ে পড়লো। মানে ভাত খেয়ে খাটে আসতে দুটো চারটে স্টেপ, দু চার পাঁচটা স্টেপ যে কটা হলো দিয়ে এসে খাটে উঠে গেল। মানে তার মাঝখানে কিন্তু সে আর কিছু করার মধ্যে নেই, ব্যাস শুয়ে পড়লো। শুয়ে কিছুক্ষণ সে মোবাইল দেখতো, দেখতে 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 সে কোন সময় একটা ঘুমিয়ে পড়লো, ব্যাস। মানে একে বলা হয় ভাত ঘুম। এতে কী হবে, এতে ফ্যাট চলে আসবে শরীরের মধ্যে, যার কারণে সে আর দিন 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 মোটা হতেই থাকবে। আর বলবে আমি তো বেশি খাই না, কেন যে আমি মোটা হচ্ছি। কিন্তু এটা যে কত বড় বদ অভ্যাস সে কিন্তু নিজেও জানে, নিজেও বোঝে, তবু কিন্তু একইভাবে করে যাবে এইটা। তারপরে কী হলো, সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠলো, যদি একটু টুকটাক করে বেরোনোর থাকে তো বেরোলো, নইলে সেই ঘরের মধ্যে সে থাকলো। আবার সন্ধ্যাবেলা কিছু খেয়ে টেয়ে নিল, বেশ কখনো তেলে ভাজা, কখনো ফাস্ট ফুড, বা যাতে ফ্যাটটা ভালো করে ভরে যায় আর কি। খেয়ে দিয়ে নিয়ে সে কী করলো, সন্ধ্যা অবধি মোটামুটি রাতে আর 10টা 11টা অবধি এইভাবে চললো। পড়াশোনা করার থাকলেও পড়াশোনা করলো, বা এদিক ওদিক করে একটু গল্প করার থাকলে একটু গল্প টল্প করে যাক, 10টা 10:30 11টা যখন বেজে গেল, আবার রাতের খাবারটা ঠিকঠাক করে খেয়ে নিল, বেশ জুত করে রসিয়ে কষিয়ে তেল ঝাল মশলা দিয়ে খেয়ে দিয়ে রাত্রিবেলা আবার খেয়ে দিয়ে নিয়ে ব্যাস আর এক মুহূর্ত দেরি নেই, শুয়ে মোবাইল দেখতে দেখতে সে আবারও সে ঘুমিয়ে পড়লো। তো এই যে সারাদিনের যা যাগুলো সবটাই কিন্তু পুরোটাই এটাকে বলবো বদ অভ্যাস। যা যা এর প্রথম থেকে লাস্ট অব্দি যা যা বললাম, এর মধ্যে কোনো না আছে শরীরচর্চা, না আছে শরীর নিয়ে কোনো চিন্তাভাবনা, না আছে কোনো অন্য কোনো চিন্তাভাবনা, এই সম্পূর্ণটা কিন্তু আমাদের একটা বদ অভ্যাস। তো এই বদ অভ্যাসগুলো কিন্তু আমরা প্রত্যেকেই জানি, কিন্তু তবু আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের মেম্বার আমরা প্রত্যেকেই রয়েছি, জেনে বুঝে সব এই বদ অভ্যাসগুলোকে আমরা কন্টিনিউ করে চলেছি। কোনো বন্ধ নেই, কোনো থামাথামি নেই, সে একভাবে বদ অভ্যাস আমরা চালিয়ে যাচ্ছি, চালাচ্ছি, তো মনে হচ্ছে চলছে, চলবে। আর আমরা আমাদের ফ্যাটও বাড়বে, আর আমরা বলবো আমি একদম খাই না তো বেশি গো, কেন যে এত মোটা হচ্ছে এটাই বুঝতে পারছি না।